আমাদের আমি মায়ের ডাকে আছি। তো আমরা আসলেও বর্তমান সরকারের সাথে আমরা গতকালও দেখা করেছি, আমরা সাতজন গিয়েছিলাম, প্রধান উপদেষ্টা স্যারের সাথে দেখা করে আসছি। তো উনি আমাদের আশ্বাস দিয়েছে। এখন আমরা নতুন করে রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের ভাইদের যারা গুম করেছে তাদেরকে অ্যারেস্ট করা হোক অতি দ্রুত, তাদের সাথে কি হয়েছে এটা আমাদের জানানো হোক, তারা বেঁচে আছে না তারা মরে গেছে। যদি তারা বেঁচে থাকে তাদেরকে অনতি বিলম্বে ছেড়ে দেওয়া হোক, আর আল্লাহ না করুক যদি তাদের ক্ষেত্রে খারাপ কোনো কিছু হয়ে থাকে, যারা করেছে কর্নেল জিয়াউল হাসান সহ কিসমত হায়াত, তাদেরকে অ্যারেস্ট করে তাদের মুখ থেকে একটা স্টেটমেন্ট নেওয়া হোক যে তাদেরকে কবে কিভাবে খুন করা হয়েছে।
আপনার ভাইকে কখন আহ, কোথায়?
দুই হাজার তেরো সালের ডিসেম্বরের চার তারিখ বসুন্ধরা আবাসিক এলাকার I block থেকে
ভাইয়ের নাম কি?
মাজহারুল ইসলাম রাসেল, সুমন ভাই, আব্দুল কাদের ভুইয়া, মাসুম, আলামিন, রানা, তানভীর, মোট ছয়জন এক জায়গা থেকে উঠিয়ে নিয়ে গেছে র্যাব এক, র্যাব এক। এই অপারেশনে ছিল কিসমত হায়াত, ও ছাত্র দলের সাথে জড়িত ছিল।
আচ্ছা, কেন কেন উঠিয়ে নিয়ে গেছে?
আপনারা সবাই জানেন যে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনকে ঘিরে বাংলাদেশে যে অবৈধ ফ্যাসিস্ট সরকার ছিল, মানুষের জবান বন্ধ করার জন্য, মানুষকে ভয় পাওয়ানোর জন্য এগুলা কর্মে কর্ম উনি করেছেন। আমরা আমাদের ভাইদের, আমাদের বাবাদের, আমাদের সন্তানদের ফেরত চাই। সবাই একই আকুতি, আমরা আর কিছু চাই না, আমরা কারো কাছে কোনো কিছু চাই না, আমরা আমাদের সন্তানদের ফেরত নিতে আসছি, আমরা আর কিছু চাই না।
আচ্ছা, এই যে আয়না ঘরগুলি পাওয়া গেছে, আপনি কি খোঁজ নিয়েছিলেন?
জি জি, আমি ডিবিতে গিয়েছিলাম, আমি ডিজিএফআই গিয়েছিলাম, ওখানে কোনো লোক নাই তারা বলেছেন, কিন্তু তারা এটাও বলেছেন যে তাদের জানা মতো আরো কিছু আছে যেখানে কিছু লোক জীবিত অবস্থায় আছে। তো এখন আমরা জানতে চাই সে আয়নাঘরগুলো কোথায়, সে লোকগুলোই বা কোথায়, তাদেরকে এখনো কেন ছাড়া হচ্ছে না? এখন তো কোনো প্রতিবন্ধকতা নাই,
এখন আপনি
এখন কোনো প্রতিবন্ধকতা নাই, এখন কোনো ছায়া না আমাদের মাথার উপর আর বসে নাই।
এখন আপনি উপদেষ্টাদের কি বলতে চান?
যে উনি আমাদের সাথে কালকে কথা বলেছেন, উনি আমাদের সাথে আছেন, উনি আমাদের সাথে কাজ করবেন, উনি সর্বোচ্চ সহযোগিতা প্রদান করবেন আমাদের।